নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে প্রণাম ও আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। জুন দু হাজার চব্বিশ বারোটি রাশির মধ্যে ছটি রাশি বিশ্ব রেকর্ড করবে, সমস্ত রেকর্ড ভাঙতে চলেছে। এই ছটি রাশির জুন মাসে কপাল খুলতে চলেছে। অবশ্যই আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আলোচনাটি সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন। দেখুন, জুন মাসে চারটি পঞ্চমহাপুরুষ রাজ্যকের মধ্যে চারটি রাজ্য কিন্তু থাকছে। মালব্য রাজ্য, রুচক রাজ্য, শশ নামক মহাপুরুষ রাজ্য এবং ভদ্র নামক মহাপুরুষ রাজ্য। এই চার চারটি রাজ্য কিন্তু থাকছে, যার ফলে ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন কিন্তু নিশ্চিত রূপে আসতে চলেছে। দেখুন, গ্রহের যা জুন মাসে গোচর, যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, এই জুন মাসে কিন্তু আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে। আমি গ্যারেন্টির সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি। কেউ কেউ কমেন্ট করছেন যে কৌশিকদার রাশির নাম শুনছি হচ্ছে না। দেখুন, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার ব্যক্তিগত জন্মছককে একবার বিচার বিশ্লেষণ অবশ্যই করুন। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি দশা মহাদশা যদি পারমিট না করে, যদি আপনার গ্রহ অশুভ অবস্থাতে থাকে, তার প্রতিকার যতদিন না করেছেন ততদিন কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন না। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। আর কৌশিকদার প্রোগ্রাম মানে কি জানেন? একদম সম্পূর্ণ গ্রহের নিরিখে কিন্তু আমি আলোচনা করি। এই দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি, কোনো লজিক নেই, এটা কিন্তু কৌশিক দা কখনো করে না। আমি চারটি রাজযোগের কথা বলছি, পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে এই চার চারটি রাজযোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, জুন মাস ডেফিনেটলি আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলবো আপনাদের পরিবর্তন আসবেই আসবে। কোন কোন দিক থেকে এই ছয় রাশি লাভ পাবে আমি একে একে আলোচনা করব, এবং এর পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। দেখুন, আমি আবারও বলছি, যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার বিজনেস ভালো চলছে না, ঋণের বোঝা আপনার কাঁধে উঠে গেছে, সন্তান ক্ষেত্র নিয়ে সমস্যা চলছে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের চাপ চলছে, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। কারণ আপনাদের যে সমস্যাগুলো রয়েছে কি না, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই যোগাযোগ করুন, দায়িত্বের সাথে বলছি। সেখান থেকে টেনে তোলার দায়িত্ব আমার। কৌশিক দা যার হাত ধরে না, তাকে কিন্তু টেনে কিন্তু তুলে। আমি সবারই হাত ধরি না, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই, অনেক ক্ষেত্রে কথা হয়ে গেল, কৌশিকদা কী প্রতিকার বলে দিলাম, ব্যাস। দেখুন, যারা স্যালেন্ডার করে যে কৌশিকদা আমাকে বাঁচান, তাদেরকে কিন্তু আমি টেনে তুলি। আর আমি একটি কথা বলছি, আমি আছি তো চিন্তা করছেন কেন? বারবার আপনাদের কাছে আবারও বলি, সবসময় পজিটিভ থিঙ্কিং করুন এবং গ্রহের প্রতিকার করুন, বাস্তুক্ষেত্রের প্রতিকার করুন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভাগ্যের যে চাকা সেটা আপনার ঘুরবেই। বলে না অনেকে যে ভাগ্যের একটা কেন বন্ধ হয়ে গেছে, তালা চাবি নেই, সে ভাগ্যের বন্ধ তালা কিন্তু এবার খুলবে জুন মাসে এই ছয়টি রাশির। প্রথম রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির দু দুটি রাজ্য, মালব্য রাজ্য, শশনামক মহাপুরুষ রাজ্য। আপনাদের ক্ষেত্রে কিন্তু যারা ফিল্ম দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে লাভ, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকে কিন্তু আপনারা বড় ধরনের লাভ হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছেন। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে জুন মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড নিয়ে আসতে চলেছে। বিবাহের দিক থেকে এবং সন্তানের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার মেষ রাশি। মেষ রাশির রুচক নামক মহাপুরুষ রাজ্য আপনাদের ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ আপনাদেরকে কিন্তু দিবে। এই মাসে আপনাদের সম্পত্তি ক্রয়ের প্রবল সম্ভাবনা রয়েছে, কোনো অ্যাসেট থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে এবং এর পাশাপাশি আপনাদের আর্থিক স্থিতি এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে।
তিন নম্বর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশি ক্ষেত্রে রুচক নামক মহাপুরুষ রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। আপনাদের লটারি, শেয়ার মার্কেট, ফাটকা থেকে বড় ধরনের লাভ, সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা অভূতপূর্ব লাভ আপনারা পেতে চলেছেন। আর্থিক দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট মজবুত হতে চলেছেন, অর্থাৎ মকর রাশি। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে মিথুন রাশি। মিথুন রাশির ভদ্র ভদ্রনাম মহাপুরুষ রাজযোগ আপনাদের যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কথার মাধ্যমে আপনি কোনো বিজনেস করেন, আপনার বিশেষ করে কোনো অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মিথুন রাশি বিশেষভাবে লাভ পাবেন। বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন এখান থেকে মিথুন রাশি ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আমি কিন্তু দেখতে পাচ্ছি। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির ভদ্র মহাপুরুষ রাজ্য আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে, ধনাধিপতি ভাগ্যভাবে অবস্থান করছে, ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসতে চলেছে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে রুচক নামক মহাপুরুষ রাজযোগ আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, আপনাদের সম্পত্তির দিক থেকে আপনার লাভ, ডেলি ইনকাম আপনার বৃদ্ধি চলে পেতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের হতে চলেছে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে, একাদশপতিকে কানেক্ট করছে। এখানে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যাদের কেস মামলা মকদ্দমা চলছিল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট এখানে পজিটিভ নিউজগুলো আপনারা পাবেন। আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের উন্নতি আপনাদের হতে চলেছে এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো বড় বড় ধরনের অর্থনৈতিক লাভ এই সময় আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের হান্ড্রেড পারসেন্ট এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ জুন মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তনের পরিবর্তন আসতে চলেছে। যদি আপনাদের জন্মছকে কোনো দোষ না থাকে, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, আপনাদের জুন মাসটা কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড আপনাদের নিয়ে আসতে কিন্তু চলেছে। জুন মাস ছয় রাশির ক্ষেত্রে একটা গোল্ডেন ইয়ার, গোল্ডেন মান্থ হতে কিন্তু চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবং এই যে ছটি রাশির ক্ষেত্রে আমি বললাম, এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু বড় বড় পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট হতে কিন্তু চলেছে। আবারও বলছি, ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা একবার আপনারা বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশান অবশ্যই করুন। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, একবার জন্মছককে আপনারা পর্যালোচনা করুন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। যাই হোক প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ। আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।